হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেবী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাড়ির চারিপাশে খুঁজে পাওয়া খারকোল। আমি আজকে খারকোল ডাটার রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আজকে কাঁঠালের বিচিগুলি আমি কেটে নিয়ে আসছি। দেখুন কত সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন আমি যে খারকোল ডাটা দেখছেন সেই খারকোল ডাটাগুলি আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এগুলোকে আমি দেখুন একদম কুমড়োর ডাটার মতো কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি অনেকগুলি পুঁটি শীতল। সেগুলিকে আমি জল দিয়ে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এখন ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি জল। এই জলের মধ্যে আমি এখন কাঁঠালের বিচিগুলি ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম মিনিমাম দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন যে কাঁঠালের বিচির যে কষটা আছে সেই কষটা এখন আমি ফেলে দেব। ফেলে দিয়ে আমি আবারও সিদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে যে কষটা ফেলে দিয়েছি সেই কষটা একদমই খাবেন না, প্রথম জল দিয়ে ধুয়ে সিদ্ধ করে ফেলে দিতে হবে। এখন দেখুন ভালো জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সিমের বিচি। সিমের বিচিগুলি আমি আগে থেকেই ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আবারও দেখে নিচ্ছি, একবার একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন আবারও গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে এর মধ্যে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। যে খারকোল ডাটা আছে সেগুলি আমি সিদ্ধ করব। সবগুলি ডাটা এর মধ্যে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট পর জলটা কি কালার এসেছে, একদমই যেমন লিকার চায়ের মতো। এখন সেটা ফেলে দেব আমি। এই জলটা কিন্তু ফেলে দিতে হবে।
ফেলে দিয়ে আমি একটা বাটিতে রেখে দিলাম। আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি যে শীতলগুলি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোই আমি ধুয়ে নিয়ে এসেছি। এখানের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন শীতলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই সোজা, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন এর মধ্যে আমি খারকোল ডাঁটা তুলে দিলাম। এখন যে কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন এগুলো আমি দিয়ে দেব। এগুলোকে একটু কষলে দিচ্ছি। কষলে দিলে রান্না করতে একটু মাখো মাখো হবে। দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি kharkol ডাটার সাথে। এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পাঁচ দশ মিনিট সিদ্ধ করব। এখন ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা মাখো মাখো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই খারকোল দিয়ে কাঁঠালি বিচি আর সিমের বিচি পুঁটি শীতল দিয়ে কতটা সুন্দর আর দুর্দান্ত হয়েছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। একটিবার বাসায় এভাবে রান্না করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ির চারিপাশে খুঁজে পাওয়া এই kharkol ডাটা recipe এতটাই যে সুন্দর হবে আপনারা সত্যিই না দেখলে বা না রান্না করলে বুঝতেই পারবেন না। এরকম রান্না হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।